দর্শক আসসালামু আলাইকুম। আমরা দেখছি এখানে মাংসের কিছু গরু রয়েছে, আর আমরা রয়েছি হচ্ছে দিনাজপুর জেলার কাহারোল উপজেলার কাহারোল হাটে। আর এই গরুগুলো হচ্ছে আমাদের কিনেছেন হচ্ছে সাইফুর ভাই। সাইফুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
কটা গরু কিনছেন ভাই?
এ ভাই এই 1 2 3 4 5 6 7 8 9টা গরু একটা চিটাগাঙ্গের পার্টি কিনবা কইছে, কিনলাম।
আচ্ছা, 9টা গরু কিনছেন চিরাঙ্গা, 10টা।
আরেকটা নিবো আর কি, 10টা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াটার ভাই।
এগুলো কি অর্ডারের? অর্ডার।
হ্যাঁ
আচ্ছা, কত করে মন চলছে আসলে সাইফুর?
আজকে ভাই এই গরু 25,000 টাকা মন কিনতে হলো ভাই।
25,000 টাকা মন কিনতে হলো। আচ্ছা, প্রথম আমরা যে গরুটা দেখছি এটা একটা হচ্ছে মাংসের গরু। এটা কয় মন হবে ভাই?
কোন বাদ দিই 6.75 মন, 6.75 মন ধরে কিনছি।
টুম বাদ দিয়ে 6.75 মন ধরে কিনছেন। আচ্ছা, সেট বাদ দিয়ে। আচ্ছা, কত দিয়ে কিনছেন এটা?
এটা কিনছি ভাই 1,70,000 দিয়ে, 70 দিয়ে।
1,70,000 দিয়ে। আচ্ছা দর্শক শুনছেন, এটা হচ্ছে 1,70,000 টাকা দিয়ে কিনছে টুম বাদ দিয়ে 6.75 মন। আমরা দেখছিলাম গরুটিকে, চমৎকার গরুটি। এবং 1,70,000। তারপরে এটা
এটা কিনছি ভাই 22,000, 23,000।
1,23,000।
আসেনি তো, এই এখনই কিনলাম এটা গরু, সকাল থেকে মেলায় আসলে এখন কিনলাম 1,23,000।
আচ্ছা, 1,23,000।
ভাই মানুষের জিনিস কিনিবা দিছে, এখন তো ভাই ভালো করে না কিনে দিলে আর আসবে না।
হ্যাঁ, তা তো অবশ্যই, তা তো অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ 23।
1,23,000। এটা কতটুকু হবে?
সেট বাদ দিয়ে 4.75 মন হয়েছে।
সেট বাদ দিয়ে 4.75 মন। সেট বাদ দিয়ে 4.75 মন।
গরুলা খোঁজা করবে হবে না।
আচ্ছা, থোকা থোকা মাংস মনে হচ্ছে ভাই।
হ্যাঁ থোকা থোকা, আমার গরুয়ে থোকা থোকা গরু গোটা দেখছে, দেশীয় কয়টা কিনবা কইছে।
হ্যাঁ, আর হ্যাঁ, দেশিও কিনতে বলছে কটা?
হ্যাঁ এই তো এগুলা কিনছি না, এলা কোরস, এটা কিনছি 76।
আচ্ছা, এগুলো কি দেশি? এটা কিনছেন 76,000। এটা কতটুকু মাংস হবে?
110 কেজি।
110 কেজি, 76,000।
হুম হুম
তাহলে কত করে পড়লো?
এ ভাই এখন এলা কাটো পাল্লা করে ভালো গরু, গরু ঠান্ডা মাথায় কিনা হয়েছে, গরু ভালো।
ঠান্ডা মাথায় কেনা হয়েছে।
তখন যেটুক আসেনি ভাই, এটা তো দায়িত্বটা বড় জিনিস।
হ্যাঁ, দায়িত্বটা বড় জিনিস।
হ্যাঁ এখন কিন দিছি, টাকাটুকু লাগাই দিছ হলো।
হ্যাঁ, আচ্ছা,
ডেলি নিগায় তো মাসে মাসে 2 ট্রিপ 3 ট্রিপ করে দে।
মাসে 2 ট্রিপ 3 ট্রিপ।
হ্যাঁ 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 আজকে অর্ডারটা দিছিল না, আসে না, আসে না, না না।
তো উনি তো আসেন না, আসে না, আপনি পাঠা দেন কিনে দিন।
হ্যাঁ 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 এটা নিয়েছিলাম 95, 95,
আচ্ছা, এটা নিচ্ছেন হচ্ছে 95,000। দর্শক শুনছেন, এটা হচ্ছে 95,000। এটা কতটুকু ওজন হবে ভাই?
3.75 মন।
3.75 মণ।
3.75 মণ। এগুলো কি যা ওজন বলতেছেন এগুলো কি সেট বাদ দিয়ে?
হ্যাঁ, সেট বাদ দিই, আমার ওজন তামান সেট বাদ।
আপনার ওজন তেমন সেট বাদ ওজন।
হ্যাঁ, আমার তামান সেট বাদ ওজন।
আচ্ছা আচ্ছা, সেট বাদ দিয়ে ওজন ধরেন, মানে ওইটাই হচ্ছে লাভ, সেটটাই হচ্ছে লাভ।
হ্যাঁ, আমি সেট বাদ দিয়ে ওজন ধরি। লাভ লাভ এখন লাভ হবে, এই বড় লাভ হবে 20,000 22,000 করে আমার দিনাজপুরে।
আচ্ছা, একটা সেট কত বিক্রি হয়?
এখন এই মোড়া বেলে বেচে 15-16 করি।
15-16 করে বেচে।
হ্যাঁ,
মানে ওইদিকে কি সেটের দাম কম?
দাম কমাই ভুড়িটা বেলে দাম খায় না বেলে আমার ভুড়িটা, তার তো আমার সেটটার দাম কম, কিন্তু মাংস হিসাবে আমরা কিনি।
আচ্ছা আচ্ছা, আর আমাদের এদিকে তো ভুঁড়ি আগে বিক্রি।
হ্যাঁ, এগুলো দেখেন, এইগুলো বেশিরভাগ।
আচ্ছা, এটা বললেন 3.75 মণ।
হ্যাঁ, 95।
কত বললেন দাম? 95,000, 3.75 মণ। আচ্ছা, তারপরে হচ্ছে এটা, এটা কতটুকু ওজন হবে ভাই?
এটা নিচ্ছি 80,000।
80,000।
হুম
এটা নিচ্ছেন হচ্ছে 80,000।
হুম,
কতটুকু ওজন হবে এটা?
এটা 3 মণ 10।
3 মণ 10 সের। 3 মণ 10 সের, 80,000।
গরু গোটা ভালো পাইছি।
হ্যাঁ, আজকে সব তো মাংস একবারে দেখছি।
তারপরে এটা দেখেন
হ্যাঁ, এটা এটা কতটুকু?
75 মেশিন।
75,000।
এটা করে না খুঁত আছে, এক পাকে পেটটা খারাপ তো, ওই যে পেট পাকা।
পেটটা খারাপ বলতে? ও মানে পেট পেট ঝুলা। আচ্ছা, পেট ঝুলা। ও, এটা কারণটা কি ভাই?
ওইটা এই কমে এলা জোর মাটি
এগুলো
তোলা পাকে রেখে।
তোলা পেট বলো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তোলা পেট। আচ্ছা, এটা হচ্ছে 75। এটা ওজন কতটুকু বললেন?
এটাও 110 কেজি আছে ভাই।
এটাও 110 কেজি। আচ্ছা, তারপরে এটা, এটা 85।
85, 85,
কয় মণ হবে এটা?
3 মণ।
3 মণ। 3 মণ, 85,000, সেট বাদ দিয়ে।
হ্যাঁ, আমার গরু তো আমার সেফ বাদ।
আচ্ছা,
এইটা এটা
তারপরে এইটা,
এটা নিচে 77, 77।
এটা নিচ্ছেন 77,000।
হুম,
দর্শক দেখছেন, এটা হচ্ছে 77,000।
আর দুইটা এখন কিনবো, দুইটা গরু তাকনি করে থুচি, 10টা তো 8টা হয়েছে, আর দুইটা গরু কিনবো।
হ্যাঁ, আচ্ছা,
দুইটা গরুর দাম বলছি, নিবো গরু দুটো।
কোন দুটো ভাই?
এই পাকে আছে তো, এলা দেখাবো না, এলা পরে যখন নিবো
<laughs> যখন দেখাবে পরে।
দুটো দাম করি তুই।
আচ্ছা, এখন বলেন তো, মনে করেন যে এই যে গরু, এটা তো কাঁচামাল ভাই, আজকে দাম একটু কম পাইলেন, কালকে আবার একটু বেশি,
বাড়তে পারে।
তো এতে সমস্যা হয় না আসলে?
এখন বাজার হিসাবে কিনতে হয়, বাজারের উপর তো কোনো যাবে না।
বাজারের উপর তো কেউ যাবে না।
না না না, বাজার হিসাবে আমরা গরু কিনি।
আচ্ছা, বাজার হিসেবে গরুটা কিনতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে এগুলো যাচ্ছে হচ্ছে চট্টগ্রামে।
চিটাগাং, চট্টগ্রাম।
চট্টগ্রামে যাচ্ছে। দর্শক শুনছেন, এগুলো হচ্ছে চট্টগ্রামে যাচ্ছে এবং চমৎকার কিছু মাংসের গরু আমরা এখানে দেখছিলাম, এগুলো সবই কেনা হয়েছে। আর কিনেছেন হচ্ছে সাইফুল ভাই। আচ্ছা সাইফুল ভাই, আপনি দিনাজপুরে তো বিভিন্ন জায়গায় মাংসের গরু সাপ্লাই করেন, কোথায় কোথায় সাপ্লাই করেন একটু?
হ্যাঁ, মাল দিই, হ্যাঁ দি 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 দি। আমি বাদুর বাজার বেশি ভাগে দিই।
মানে দিনাজপুরের যে মেইন প্রাণকেন্দ্র বাহাদুর বাজার।
হ্যাঁ, বাদুর বাজারে বেশি দিই, বাদুর বাজার দিই, ফুলতলা দিই।
আচ্ছা,
আমি তো সপ্তাহে 5টা 6টা হাট করি ভাই।
5টা 6টা।
হ্যাঁ, আমনগর গোপাল, আমি বহুত হাট করি।
আচ্ছা, মানে এগুলা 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 মানে আপনাকে কি হিসেবে দেয় তারা
এমরা এটা করি 1000 টাকা করে কমিশন পিস দে।
এই গরুটা?
হ্যাঁ
মানে 10টা গরু 10,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
এই আরিয়াগুলো যাবে রস্তম হোটেলে।
এটা কোথায়? আচ্ছা আচ্ছা, এরকম।
এমরা ওইরকম কিনে দিছি, এইরকম আরিয়া এমরা কিনে একই, এমার দুটা চলে গেছে
হ্যাঁ, আচ্ছা, মানে এই ধরনের আড়িয়াগুলো মানে ওই যে সাইফুল ভাই কিনে দেয়।
রস্তমের হোটেলে দেখ। হ্যাঁ, ওই তো এই যে নিচে
আচ্ছা, ওই যে ওইখানে আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি যাবো, পরে যাচ্ছি, পরে যাচ্ছি। দর্শক আমরা দেখছিলাম, মানে এই ধরনের আড়িয়ার তাহলে চাহিদা আপনার কাছ থেকে ভালোই থাকে।
আল্লাহর মধ্যে বেচা কিনা আমি খুব সুন্দর করি। আমার কোষার কাছেও টাকা মেলা পড়ি আছে তো।
হুম,
এখন নাম্বার নেন,
আচ্ছা, নাম্বার বলেন।
এই 0 1 7 2 6 7 লিখেছেন, 7-এর পর লেখেন 26,
হ্যাঁ, 1 7, হ্যাঁ, 26, হ্যাঁ, 57 16 53, 017 26 57 53 16।
57 16 53। হুম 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 16 16 53, 16 53।
আচ্ছা, 16 53। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। আমরা স্ক্রিনে দিয়ে দিব নাম্বারটা, সমস্যা নাই। দর্শক আমরা স্ক্রিনে আমার নাম্বারটা দিয়ে দিব, যারও প্রয়োজন পড়ে আপনারা যোগাযোগ করবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।